বিসমিল্লাহির রহমানির রহিম। HS IT solution BD পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ক্লাসে। তো আজকে ক্লাসটা আমরা একটু বিজনেস কার্ড নিয়ে আলোচনা করব, মার্কেটিং নিয়ে আলোচনা করব। এই বাইরে আমরা লোগো design নিয়ে আজকে একটু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো গতকালকে আমি একটা পোস্ট করেছি, আশা করছি পোস্টটা সবাই দেখেছেন। একটা প্রোফাইলে সুইচ করছি। ওকে, পোস্টটা ছিল এমন, বিজনেস কার্ড কি, ব্যবসায় বিজনেস কার্ডের গুরুত্ব। অর্থাৎ এখানে আমার হেডলাইন আছে একটা, কি আছে দেখেন, হেডলাইন আছে। আমাকে একটু রেসপন্স করবেন আপনারা, হ্যাঁ নিশ্চয়ই আপনারা কথা বলতে পারবেন।
জি।
দেখেন, আমরা যখন একটা পোস্ট করব তখন সেই পোস্টটার মূল কথা কি, যেমন বিজনেস কার্ড কি, ব্যবসায় বিজনেস কার্ডের গুরুত্ব, এখানে দুইটা টপিক আছে। এই বিজনেস কার্ড কি, এই প্রশ্নটা হলো একজন গ্রাফিক ডিজাইনারের জন্য, একটা গ্রাফিক ডিজাইনারেরও জানার প্রয়োজন আছে বিজনেস কার্ড কি।
জি।
আবার যিনি বিজনেস কার্ডটা design করিয়ে নিবেন বা যিনি কখনো বিজনেস কার্ডের নাম শুনেননি, উনি একটা বিজনেস করছেন বা উনি ওনার বিজনেসটাকে গ্রো করার চিন্তা করছেন বা বিজনেসটাকে মার্কেটিং করার চিন্তা করছেন, তার জন্য হলো এই টপিকটা, তার জন্য এই লেখাটা। তাহলে দেখেন এখানে আমি চমৎকার ভাবে প্রথমে কি করেছি, যে বিজনেস কার্ড নিয়ে একটু কথা বলেছি যে আচ্ছা আপনারা একটু কথা বলে মিউট করে রাখবেন সাথে সাথে, আর যখন আবার কথা বলতে বলবো তখন আনমিউট করে কথা বলবেন, কেমন? নাহলে আপনাদের কথা আসছে। এখন মিউট রাখেন। এখানে আমি বলেছি কি, বর্তমান সময়ে প্রতিটি মানুষেরই একটি বিজনেস কার্ড বা ভিজিটিং কার্ড থাকা উচিত। আমি এখানে বিজনেস কার্ডও বলেছি এবং আরেকটা শব্দ ব্যবহার করেছি, সেটা হলো ভিজিটিং কার্ড। কেননা আমার ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট তো আছে আছে, এর বাইরে আমার টার্গেট হলো কি লোকাল ক্লায়েন্ট। সো যারা হলো একদম ভালো মানের ক্লায়েন্ট তারা বিজনেস কার্ডেই বুঝবে, আর যারা কখনো এইটা সম্পর্কে মানে জানে না, অবগত নয়, কিন্তু তারা আঞ্চলিকভাবে এটাকে বা লোকাল ভাবে ভিজিটিং কার্ড হিসেবে চেনে, তো তাদের জন্য আমি এই শব্দটা এখানে ব্যবহার করেছি যে ভিজিটিং কার্ড থাকা উচিত। তারপর এখানে কিছু বিষয় বলেছি যে তার ব্যবসার কাজে কিভাবে এটা কাজে দিবে, ছোট্ট করে বলেছি। তারপরে বলেছি আমি বিজনেস কার্ডটা আসলে কি, মানুষ জানলো যে আসলে এটা এই কাজে লাগে, কিন্তু আসলে এটা কি। তারপরে আমি বলেছি বিজনেস কার্ডটার একটা সংজ্ঞা দিয়েছি, এটা অলরেডি আপনাদেরকে বিজনেস কার্ডের প্রথম ক্লাসে বলেছিলাম যে বিজনেস কার্ডটা কি, এই সংজ্ঞাটা দিয়েছি। এই সংজ্ঞাটা আমার কাছে অনেক ভালো লাগে, একটা সংজ্ঞার মধ্যে সবকিছু চলে আসে।
তারপরে বলছি ব্যবসায় বিজনেস কার্ডের গুরুত্বটা কি, জাস্ট তিনটা লাইনে তাদেরকে বুঝিয়ে দিয়েছি যে ব্যবসার জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ। এই পুরো টপিকটা হচ্ছে যার বিজনেস কার্ড design করিয়ে নেওয়া দরকার তার জন্য এই কন্টেন্টটা। এখন নিচের যে অংশটা, এই অংশটা কিন্তু হলো আমাদের ডিজাইনারদের জন্য এবং হলো যিনি design টা করিয়ে নেবেন তার জন্য। খুব ভালো মানের যদি ক্লায়েন্ট হয়ে থাকে উনি এই বিষয়গুলো বুঝবেন যে একটা বিজনেস কার্ডের মধ্যে কি কি জিনিস থাকা দরকার। তখন সে আর আমাদের মানে বাংলা ডিজাইনের মতো করে নিবে না, তখন সে কি করবে, তার ডিজাইনের মধ্যে এই জিনিসগুলোকে সে খুঁজবে। কি খুঁজবে, যে তার এই যে design প্রিন্সিপাল গুলো সে খুঁজবে, সে বলবে এমফাসাইজ খুঁজবে, তারপর হায়ারার্কি খুঁজবে, প্যাটার্ন খুঁজবে, তারপর হোয়াইট স্পেস খুঁজবে, ইউনিটি খুঁজবে। তাহলে দেখেন এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে জানা লাগবে। এই বিষয়গুলো সম্পর্কে আপনারা জানেন কিনা, এগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলেছি, এগুলো সম্পর্কে আপনারা
জি জি জানি। এর আগে আপনি কথা বলছেন।
কথা বলেছিলাম। এখন আপনারা যারা আছেন এখানে মোটামুটি চারজন আছেন, সবাই এই টপিকগুলো নিয়ে একটু করে কথা বলবেন। আচ্ছা, এক নাম্বার যে টপিকটা, এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, Emphasis. এটা নিয়ে কথা বলবে কে? এটা নিয়ে কথা বলবে হলো আফ্রিদি হোসেন বিপ্লব ভাই, বলেন। প্রয়োজনে গুগল সার্চ করতেও পারেন, সমস্যা নেই। ওকে, আমরা এটাকে একটু পজ করছি এই অংশটা। ওকে, আমরা design প্রিন্সিপালের যে কয়েকটা বিষয় সম্পর্কে আজকে কথা বলছিলাম, তার মধ্যে আজকে কথা বলবো একটা টপিক নিয়ে। তো আমরা যে টপিকগুলো নিয়ে কথা বলবো তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Emphasis. যে কোনো ডিজাইনের ক্ষেত্রে আমাদেরকে ডিজাইনের যে কি বলবো যে প্রিন্সিপাল গুলো আছে সেগুলোকে অবশ্যই আমাদেরকে জানতে হবে, জেনেই তারপরে আমাদের design করতে হবে। আসেন আমরা একটু জানার চেষ্টা করি। আমরা স্লাইডটাকে প্লে করছি। তাহলে দেখেন এখানে আমি উল্লেখ করেছি emphasis by contrast. এখানে contrast শব্দটাকে কেন নিয়ে আসলাম? Emphasis মানে হলো কোনো কিছুতে জোর দেওয়া, আর contrast মানে হলো কি বিপরীত, বৈপরীত্য তৈরি করা। আমরা যখন কোনো কিছুতে জোর দিতে যাব, তার মানে সেখানে সেটার সাথে আমাদেরকে কন্ট্রাস্টেরও প্রয়োজন আছে। কোনো কিছুতে জোর দেওয়ার জন্য আমাদের contrast খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার মানে Emphasis আপনাকে করতে গেলে contrast লাগবে। Emphasis করার প্রয়োজন হলে আমাদেরকে অবশ্যই কন্ট্রাস্টটাও এখানে অবশ্যই প্রয়োজন আছে। তাহলে আসেন আমরা কিভাবে আমরা এই কাজটা করতে পারি। সবাই আমাকে শুনতে পাচ্ছেন? একটু কাইন্ডলি জানাবেন।
জি।
জি।
স্ক্রিন তো দেখা যাচ্ছে, তাই না?
জি।
ওকে, সবাই আমরা মিউট রাখবো। তাহলে আসেন আমরা পরবর্তী স্লাইডে যাই। এখানে একটা আপনারা ইমেজ দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে?
জি।
আচ্ছা, এইখানে কতগুলো আমাদের পলিগন আছে, তাই না?
জি।
এগুলো কি আসলে আমরা সবাই দেখতে পাচ্ছি? ক্লিয়ারলি দেখা যাচ্ছে কি?
জি, যাচ্ছে।
যাচ্ছে, কিন্তু অতটা ক্লিয়ার না। আমরা দেখতে পাচ্ছি।
জি জি।
এখন আমরা যদি এর পরিবর্তে আরেকটা ছবি আপনাদেরকে দেখাই, এই ছবিটাতে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আসলে contrast টা খুব বেশি একটা ভালো হয় নাই। পিছনে ব্যাকগ্রাউন্ডের কালারটা যেরকম ডার্ক, তেমনি আমাদের যে এখানে পলিগন গুলো আছে এগুলো কালারটা কিন্তু ডার্ক, মানে অনেকটা মিলে গেছে, তাই না?
জি।
আমরা যদি এখন এইটা দেখাই আপনাদের, তাহলে এইটাতে কেমন লাগতেছে বলেন তো?
একদম ক্লিয়ার এখানে।
একদম ক্লিয়ার। তার মানে এখানকার পলিগন গুলো আমরা অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এখানে contrast টা অনেক কি হয়েছে, সুন্দর হয়েছে, তাই না? কিন্তু এইখানে আমরা কিন্তু পলিগন গুলো কি আলাদা আলাদা ভাবে দেখতে পাচ্ছি নাকি সবগুলো একসাথে দেখতে পাচ্ছি বলেন তো?
সবগুলো একসাথে দেখতে পাচ্ছি।
সবগুলো একসাথে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু মনে হচ্ছে যে এখানে একটা জিনিস দেখতেছি, এক পলিগন গুলো আমাদের কাছে একভাবে দেখা দিচ্ছে সবগুলোই। আমরা এটা মানে আসলে কোনটা দেখতেছি এক্স্যাক্টলি সেটা কিন্তু বুঝতে পারতেছি না, তাই না?
জি।
আমরা কোনটা দেখতেছি এক্স্যাক্টলি সেটা আমাদের চোখের সামনে আসলে ভাসতেছে না, আমাদের মনে হচ্ছে সবগুলোই দেখতেছি। তো এইখানে আমাদের contrast হয়েছে, কিন্তু এখানে আমাদের emphasis হয় নাই। আমি চাচ্ছি যে এখানে কোনো একটা বিষয়কে জোর দিতে, এখানে সবগুলোই আসলে contrast হয়েছে, কিন্তু এখানে কোনো একটা বিষয়কে আমি চাইলে দেখতে পারতেছি না, আমাকে সবগুলোই দেখতে হচ্ছে, বা আমার কাছে কোনটা দেখবো কোনটা রেখে কোনটা দেখবো বিষয়টা এমন লাগতেছে, তাই না?
জি। জি।
ওকে, এখন দেখেন তো, এখন কিন্তু আমি একটা দেখতেছি, তাই না?
জি।
তার মানে এইখানে এখন আমি contrast তৈরি করেছি, কি দিয়ে তৈরি করেছি? কালার দিয়ে। কি দিয়ে করেছি?
কালার দিয়ে।
কালার দিয়ে। এবং এখানে emphasis হয়েছে, এখানে জোর দিয়েছি আমি, অনেকগুলো পলিগন আছে এখানে, তাই না? পুরো স্ক্রিনটা ভরে, কিন্তু আমি জোর দিয়ে দেখাচ্ছি একটা, কয়টা?
জি। একটা।
একটাকে আমি জোর দিয়ে দেখাচ্ছি। Okay, just wait. ওকে, তাহলে দেখেন এইখানে আমরা কালার দিয়ে এখানে কি তৈরি করেছি? contrast এর মাধ্যমে emphasis তৈরি করেছি। বিষয়টা ক্লিয়ার কিনা বলেন?
জি, clear।
Okay, thank you. এবার আমরা নেক্সট স্লাইডে যাই। এখন একই রকম ভাবে আমরা কি করেছি, এখানে contrast করেছি এবং emphasis করেছি। দেখেন, তার মানে হলো আমরা এর আগের যেটা স্লাইডটাতে সেটা হলো কি একদম প্রথম স্লাইডের মতো আমরা কি করেছি যে ব্যাকগ্রাউন্ড কালার এবং হলো আমাদের পলিগন গুলো কালার মোটামুটি কাছাকাছি রেখে contrast করেছি আমরা কি দিয়ে, কালার দিয়ে, এবং emphasis দিয়েছি। এখানে contrast হয়েছে, কিন্তু এর থেকে সবচেয়ে বেশি ভালো হয়েছে কোনটা? এটা। এখানে আমার পলিগন গুলো স্পষ্ট দেখা যাচ্ছে এবং এর পাশাপাশি আমি কালার দিয়ে কি করেছি, এইটার মধ্যে contrast এবং emphasis করেছি। কি করেছি?
বুঝতে পেরেছেন?
জি।
পার্থক্যগুলো ক্লিয়ার হচ্ছে?
জি জি।
তার মানে আমাদেরকে ডিজাইনের মধ্যে আমার অসংখ্য বিষয় থাকবে, আমাকে বৈপরীত্য তৈরি করতে হবে এবং আমাকে জোর আমি কোনটা দেখাতে চাচ্ছি, আমার যারা ভিউয়ার আছে, যারা ডিজাইনটা দেখবে, তাকে আমি কোন জিনিসটা দেখাবো। এখানে একই জিনিস আছে, একই শেপ আছে, অসংখ্য শেপ আছে, আমি চাচ্ছি এই জিনিসটাকেই দেখাবো। এই যে ব্লু কালারের যে পলিগনটা আছে এটাই আমি দেখাবো। তাহলে এটা আমি কালার দিয়ে করলাম। ওকে, এখন দেখেন, এখন শুধু কি কালার দিয়ে হয়? কালার দিয়ে না, আমরা স্কেল দিয়েও করতে পারি। দেখেন এইখানে আমরা কি করেছি, contrast এবং emphasis করেছি কি দিয়ে, স্কেল দিয়ে। দেখেন তো এখানকার পলিগনটাকে আমরা ছোট করেছি, তাই না?
জি।
তাহলে এখন আমার সবগুলো থেকে দৃষ্টি কোনটাতে যাচ্ছে? এখানে তো বড়গুলোতে যাওয়ার কথা, কিন্তু বড়টাতে না গিয়ে ছোটতে যাচ্ছে, তাই না?
জি।
কেন যাচ্ছে? কারণ ওখানে আমি চেয়েছি আপনাদেরকে ওইটা দেখানোর জন্য, সেজন্য সেটাতে আমাদের এখন দৃষ্টি যাচ্ছে। তো এই স্কেলটা আমরা বড় করে করতে পারি, ছোট করে করতে পারি। আমরা চাইলে এটাকে যদি সবগুলো থেকে একটু বড় করি তাহলে কিন্তু আমাদের এখানে contrast তৈরি হবে, তাই না?
ছোট।
সবাই একটু মিউট রাখবো, বাইরের সাউন্ড যাতে না আসে। ওকে, তার মানে হলো কালার দিয়েও করতে পারবো, স্কেল দিয়েও করতে পারবো। কথা ক্লিয়ার?
জি।
ওকে, এবার আমরা নেক্সট স্লাইডে যাই। এখন আমরা এইভাবেও করতে পারি, সেটা কি দিয়ে? স্পেস দিয়েও করতে পারি। আমরা design principal গুলো স্পেস নিয়ে পড়েছি, contrast নিয়ে পড়েছি, পড়েছি না, অ্যালাইনমেন্ট নিয়ে আলোচনা করেছি। এটা হলো স্পেস বা দূরত্ব। আমরা এই যে দূরত্ব দিয়ে একই শেপ, কিন্তু আমরা এখানে একটা দূরত্ব বা এখানে আমরা কি রেখেছি, হোয়াইট স্পেস রেখেছি। আমরা হোয়াইট স্পেসের কথা বলি, হোয়াইট স্পেস মানে কি ফাঁকা জায়গা। তাহলে এই যে এখানে এতটা জায়গা ফাঁকা রেখে এখানে আমরা পলিগনটাকে এই জায়গায় রেখেছি, তার মানে আমরা কোনটা দেখছি এখন? দুইটাই আমাদের সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা? মনে হচ্ছে এইটা একটা গ্রুপ এবং এইটা একটা একাই একটা গ্রুপ, তাই না? এখানে কিন্তু আমাদেরকে contrast হয়েছে।
হ্যাঁ।
আমি জোর করে দেখাইতে চাচ্ছি কোনটা, এইটাকে, এই একটাকে। তাহলে দেখেন এইখানে একাই সে এতগুলোর কাজ করতেছে, এখানে দেখেন একাই সে 100-র কাজ করছে, এরা এতগুলো মিলেও এই কাজটা করছে, আবার এই একাই সে এই কাজটা করতেছে। তার মানে এই জাস্ট এখানে হোয়াইট স্পেস এবং হলো কি যে এখানে আমাদেরকে একটা স্পেস ব্যবহার করার কারণেই আমাদের কিন্তু কি হয়েছে, এই জায়গাটা একটা contrast তৈরি হয়েছে। মনে হচ্ছে সে একাই এই জায়গাটা রাজত্ব করছে। এখানে ওরা অনেকগুলো মানুষ হয়ে এই জায়গাটার মধ্যে আছে, কিন্তু এই একাই এটা রাজত্ব করছে, তাই না?
জি।
ওকে, আসেন এখন আমরা চলে আসি হলো একটু টাইপোগ্রাফি বা টেক্সটের দিকে চলে আসি। তাহলে এখন কি শুধু আমাদের একটা ডিজাইনের মধ্যে কি শুধু শেপ থাকে, টেক্সট থাকে, তাই না? এখন আমরা এখানে ব্যাড contrast ইন টেক্সট, দেখেন আমাদের কিন্তু আমরা যখন লিখি পিছনে ব্যাকগ্রাউন্ডটা এবং এইখানকার যে আমাদের বডি ল্যাঙ্গুয়েজ গুলো আছে, বডি টেক্সটটা আছে, এটার মধ্যে আমাদের contrast তৈরি হয়নি, হয়েছে কি?
হয় নাই। তাহলে এই যে এখানে দেখেন আমার পড়তে খুব কষ্ট হচ্ছে, মানে দুইটা মনে মিলে যাচ্ছে, এটাকে বলা হচ্ছে ব্যাড contrast.
না।
তাহলে ব্যাড contrast যদি হয় তাহলে এখানে আমার emphasis হবে না। দেখেন আমার এই যে ব্যাড contrast ইন টেক্সট, এই লেখাটাকে আমি সুন্দর পড়তে পারছি, আমার চোখ সুন্দর পড়তে পারতেছে, এটা রিডেবল হয়েছে। কিন্তু নিচের যে এত লম্বা একটা এখানে প্যাসেজ আছে আমার বডি টেক্সটটা, এটা আসলে মানুষ পড়বেই না, এটাকে স্কিপ করে চলে যাবে। কিন্তু আমি এটাও পড়াতে চাই, এটা আমার গুরুত্বপূর্ণ। তাহলে আমি নেক্সট স্লাইডে যাই, দেখেন এখন এখানে দুইটাই মানুষ পড়বে, পড়বে কিনা বলেন? আপনাদের চোখে এখন কুল কুল হিসেবে দেখা যাচ্ছে।
জি জি। জি পড়বে।
এটা হলো আমাদের আগেরটা, এটা হলো পরেরটা, তাহলে দুইটার মধ্যে পার্থক্য আছে?
আছে।
তাহলে দেখেন আমাদের কাছে কোনটা আমরা গ্রহণযোগ্য হবে, এটা গ্রহণযোগ্য হবে, তাই না?
জি।
আচ্ছা, তাহলে এখানে contrast তৈরি হয়েছে, যার কারণে emphasis ও তৈরি হয়েছে। Emphasis তৈরি হয়েছে গুড contrast ইন টেক্সট, এটার মধ্যে একটা emphasis এসেছে। কেন এসেছে? এইটার সাইজটা বড়, এখানকার আমাদের টাইপোগ্রাফি বা ফন্ট স্টাইলটা আমরা আলাদা নিয়েছি, তাই না? এবং এখানে গুড contrast ইন টেক্সট, এখানে একটা দুইটা তিনটা চারটা ওয়ার্ড আছে, চারটা ওয়ার্ডের মধ্যে কোনটাতে আমাদের বেশি চোখ যাচ্ছে? যে contrast শব্দটাতে, তাই না?
জি জি।
জি।
এখানে আমি contrast দেখাতে চেয়েছি, contrast এটা পুরোটার মিনিং, পুরোটার main head of the topic হচ্ছে contrast, যার কারণে আমি জাস্ট টাইপোগ্রাফি দিয়ে এখানে একটা emphasis তৈরি করেছি। আমি জোর করে আপনাদেরকে contrast শব্দটা পড়াবো। দেখেন contrast যে এখানে শব্দটা আছে, ওয়ার্ডটা আছে, এটা কিন্তু লেপটা হাতের, তাই না? স্ক্রিপ্ট টাইপের ফন্ট আমরা পড়েছিলাম না, শরীফ, সেন্ট শরীফ স্ক্রিপ্ট, এটা কোন ধরনের ফন্ট বলেন?
জি। জি। স্ক্রিপ্টেড।
স্ক্রিপ্ট টাইপের ফন্ট। তাহলে এই যে স্ক্রিপ্ট টাইপের ফন্ট, এই ফন্টগুলো কিন্তু একটু জটিল হয়, সর্বসাধারণের জন্য রিডেবল নয়, কিন্তু আমরা জোর করে হলেও এটা এখন পড়ছি যে contrast লেখা আছে এখানে, তাই না?
জি জি।
ওইটাই আমি সবার আগে পড়তেছি কি লেখা আছে, প্রয়োজন আমি 10 বার পরে ওইটা বোঝার চেষ্টা করবো আসলে এখানে কি বুঝাইছে, তাই না? এটাকে বলা হচ্ছে আপনাদের emphasis, বা এটাকে বলা হচ্ছে জোর করে কোনো কিছু মানুষকে দেখানো, বুঝতে পারছেন?
জি জি।
এবার আসেন আমরা এখানে contrast তৈরি করেছি, এখন আমরা আরেকটা স্লাইডে যাই। যেমন দেখেন এখানেও কিন্তু আমি contrast করেছি, করেছি না? ব্যাকগ্রাউন্ড কালারটা একরকম এবং টেক্সটের কালারটা দেখে অনেক হাই, এখানে contrast হয়েছে কিনা বলেন?
হয়েছে।
হয়েছে, কিন্তু এটা ব্যাড contrast হয়েছে।
হ্যাঁ।
কেন ব্যাড contrast? দেখেন আপনি এই যে লরেন স্পাম, এই যে লেখাটা আছে, এই লেখাটা আমরা চোখ দিয়ে বেশিক্ষণ তাকায় দেখতে পারবো না, আমাদের চোখের মধ্যে এটা কি করতেছে, এটা একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি করতেছে, তাই না?
জি।
জি।
এটা কুল হচ্ছে না, আমাদের জন্য রিডেবল হচ্ছে না। আমরা যাতে এমন হবে যাতে আমাদের চোখে সহনশীল হয় কালারটা। আমরা যদি আগেরটাতে ফিরে যাই, দেখেন এইটা আমাদের চোখে কি সুন্দর একটা কুল একটা ভাব দিচ্ছে, তাই না?
জি।
ঠান্ডা একটা ভাব দিচ্ছে না,
জি জি, চোখের উপর চাপ পড়তেছে না।
চাপ পড়তেছে, কিন্তু পরেরটাতে আমাদের চোখে ব্যাপক চাপ পড়তেছে। contrast কিন্তু হয়েছে, দেখেন এই যে ব্যাড contrast ইন টেক্সট, এটার মধ্যে আমাদের contrast হয়েছে, মানে তিনটা জিনিস তিন রকম কালার, তার মানে বৈপরীত্য তৈরি 100% হয়েছে এখানে, বিপরীত ভাবে আমরা প্রত্যেকটাকে উপস্থাপন করেছি, কিন্তু আমাদের এখানে contrast টা হয়েছে ব্যাড contrast.
সবাই বুঝতে পারছেন? তাহলে contrast, emphasis, এটা নিয়ে আর কোনো আপনাদের সমস্যা হবে ভবিষ্যতে?
জি। না ভাই,
না না।
একদম ক্লিয়ার?
একদম ক্লিয়ার,
একদম ক্লিয়ার। এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে এই বিষয়টাকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে, খুবই গুরুত্বের সাথে মেনটেন করে কাজ করতে হবে, তাহলে আপনাদের ডিজাইনগুলো মিনিংফুল হবে। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই টপিকটা নিয়ে আমরা যে আলোচনা করলাম, সুন্দরভাবে আপনারা ধৈর্য নিয়েছিলেন এতক্ষণ থেকে, এবং এটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা এইখানকার আজকের ক্লাসের সেশন এখানে শেষ করছি। আমাদের বাকি যে টপিকগুলো আছে প্রত্যেকটা টপিক নিয়ে আমি চেষ্টা করবো এইভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার। আশা করছি আপনারা ধৈর্য সহকারে বাকি ক্লাসগুলো দেখবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি HS IT Solution BD পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।